Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
khargram এর নগরে জল নিকাশি ব্যবস্থা না থাকার কারণে রাস্তায় এক ঘন্টা পথ অবরোধ করল সাধারণ মানুষ। নগর ঘোষপাড়া, হালদারপাড়া এবং মীরপাড়ায় জল নিকাশি ব্যবস্থা না থাকার কারণে বিক্ষোভ দেখালো সাধারণ মানুষ। ক্ষিপ্ত হয়ে সাধারণ মানুষজন আজ পথে এসে বিক্ষোভ দেখায়। তাদের দাবি, যত তাড়াতাড়ি সম্ভব সেখানে জল নিকাশি ব্যবস্থা করতে হবে। সাধারণ মানুষ ক্ষিপ্ত হয়ে প্রায় এক ঘন্টা পথ অবরোধ করে বাদশাহী রোড। সঙ্গে সঙ্গে খবর পেয়ে ছুটে আসে khargram থানার বিশাল পুলিশ বাহিনী। সাধারণ মানুষের সাথে কথা বলে অবরোধ তুলে দেয় পুলিশ।
জায়গা আছে ওখানে বসতে হয়, ওখানে বসো।
কাজ হচ্ছে না তো।
আমি বলছি তো তোমার যদি হয় এই লোক নিয়ে বিডিও অফিস বসো।
স্যার আপনার কথা আর যাচ্ছি, বোতলি করা হয়েছে।
ডকুমেন্ট দেখে কথা বলবা।
শুনুন স্যার, প্রথম কথা আমি
এটা কি স্যার?
জল তো তো জল বের করার দায়িত্ব
এই বা এইখানে দুটো বুজুর্গ মানুষ ছিল, বের করে তাকে ভালো জায়গায় রাখা হলো।
আমার বক্তব্য, জল বৃষ্টির সময় জল তো জমেছে, সেই বক্তব্য জল বের করার দায়িত্ব প্রশাসনের।
এই জলটা কোনোদিন জমায়নি।
আমাকে বলছো জল তোমার কেউ তো তোমাকে ছেড়ে দেয়নি ওখানটায়। জল বৃষ্টির জল বইছে, সেই জল আটকে আছে, সেই জল বের করার দায়িত্ব প্রশাসনের। বিডিও ম্যাডামকে বলেছো যে পথে সলিউশন হবে সেই পথে কাজ হবে।
স্যার আমরা ম্যাডাম বলছেন আমরা জনগণ বলছি আমরা স্যার
আজকে কি করতে চাইছেন? আজকে কি করতে চাইছেন? আজ বিগত চার মাস ধরে এরকম ভুক্তভোগী চলছে, তাহলে আজকে কি করবেন সেটা বলুন।
যদি আপনাদের সমস্যা হচ্ছে আপনারা সেই সমস্যাটা বিডিও অফিসে বলুন, ওখানে কি বসে থাকুন। আপনি বসলে সবাইকে নিয়ে বিডিও অফিসে বসবেন, রাস্তায় কেন? আরে আচ্ছা, আপনার এত লোক গেছেন কোনোদিন? এত লোক নিয়ে বিডিও অফিস যান, ওখানে কি বসুন। আমার বক্তব্য এই লোক নিয়ে আপনার বিডিও অফিস যান, ওখানে কি বসুন।
সমস্যার সমাধান হবে না, সমস্যার সমাধান হবে না।
আরে আমরা একবার নয়, আমি দশ বার দেখবো।
মোল্লারা বন্ধ করে দিয়েছে, যার ফলে জল নিকাশের কোনো রাস্তা কোনো সলিউশন করেনি। এনাদেরকে কাছে বারবার আমরা ভিডিও দেখেছি, ভিডিও প্রকাশও করেছি, ভিডিও দিয়েছি। একটা না কয়েকশো বাড়ি আমাদের জলে ডুবছে, যার ফলে কোনোদিন এরকম অবস্থা আমাদের হয়নি। তো বারবার বিডিও ম্যাম এবং সবারই কাছে আমরা উপর মহল অব্দি আমরা খবর দিয়েছি। আজ ভুক্তভোগী হয়ে আজ আমরা পথে নেমেছি এই মানে যাতে সমস্যার সমাধান হয়। আমরা আজ পর্যন্ত ড্রেন খুলতে পারলাম না। ওনারা বারবার বলে আসছে ড্রেন হয়ে যাবে, ড্রেন হয়ে যাবে, কিন্তু আজ দুটো বাড়ি পড়ে গেছে। দরকার হলে পরে তারা যাচাই করুক, ভেরিফিকেশন করুক, তাহলে বুঝতে পারবে যে কটা বাড়ি পড়েছে। তো বর্ষা ড্রেন বন্ধ করে দিয়েছে, যে ড্রেন মেইন ড্রেন বন্ধ করে দিয়েছে, যে ড্রেনটা মোল্লারা। আমার নাম উৎপল ঘোষ।
আমরা নগরের মীরপাড়া এবং ঘোষপাড়া, এখানে দুই পাড়ারই জল মরে। তো আমাদের এই দিঘিটা, মেন দিঘি যেটা, সেটাকে বন্ধ করে দেওয়া হয়েছে ড্রেনের ব্যবস্থাটা। আমরা বারবার বলা সত্ত্বেও।
প্রশাসনকে প্রশাসনকে জানিয়েছি, আমরা বিডিও সাহেবকে, প্রধান সাহেবকে এবং আঞ্চলিক নেতাদেরকে বলা হয়েছে, কেউ কোনো কিছু কর্ণপাত করছে না, সব দুর্নীতিতে জড়িত, আমাদের কথা শুনছে না। এখানে টাকা পয়সা না দিলে কোনো কাজই হবে না বোঝা যাচ্ছে। আমরা সাধারণ মানুষ, আমাদেরকে জলে ডুবে মরতে হবে। তাই আমরা আজকে অবরোধ করেছি। আমরা চাইছি প্রশাসন এর কিছু একটা সুরাহা করুক, তবে আমরা অবরোধ করব এবং আমরা শান্তিপূর্ণভাবে অবরোধ করতে চাইছি।
কি নাম?
আমার নাম সাবির শেখ, আমি আমার পাড়াও ডুবছে।
কি নাম আপনার?
আমরা ঘোষপাড়া, হালদারপাড়া, মিরপাড়া তিনটা পাড়া একসঙ্গে জড়িত, আমাদের জল ওইদিকেই যায়।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.